রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র samik bhattacharya রাজ্য বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন। ওই সাংবাদিক বৈঠক থেকে তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এই বছরেও আমরা বিজেপির তরফে marichjhapi দিবস পালন করব। marichjhapi দিবস সম্পর্কে samik bhattacharya কি বললেন শুনে নেওয়া যাক।
আমরা marichjhapi দিবস পালন করছি। আমাদের এখান থেকে মরিচঝাঁপির দিবসকে কেন্দ্র করে সেখানে আমরা সেই বর্বরোচিত নৃশংস সিপিআইএম এর নেতৃত্বে অত্যাচারের ঘটনাকে, নিরপরাধ মানুষকে উচ্ছেদ করে তাদের রাজনৈতিক কারণে কাউকে কুমিরের মুখে ফেলে দেওয়া, কাউকে খুন করা, অন্তত সেই স্মৃতিটুকু বাঁচিয়ে রেখে এই প্রতিবাদটাকে আমরা রেজিস্টার করতে চাইছি যে মানুষের বেঁচে থাকার অধিকার আছে। মানুষ মানুষের জন্য নিজের বাসস্থান এই প্রকৃতির কাছ থেকে নিয়ে নেবার অধিকার আছে। যারা বিভিন্ন সময় প্রান্তিক মানুষের কথা বলেছেন, দরিদ্র মানুষের কথা বলেছেন, যারা রুটি রুজির কথাটাই যাদের রাজনীতিতে প্রাসঙ্গিক ছিল, তারা বাসস্থানের জন্য শুধুমাত্র রাজনীতির কারণে একটা দ্বীপের মানুষকে কিভাবে খুন করেছিল, আজকে সেটা এই প্রজন্মেরও জানা উচিত। আমরা প্রতি বছর এই বিশেষ দিনটাকে পালন করি। আমাদের সুদীপ দাস আছেন, তফসিলি মোর্চার সভাপতি, তার নেতৃত্বেই এই প্রোগ্রাম হবে। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী রাহুল সিনহা marichjhapi দিবসে থাকবেন। আমাদের অম্বিকা রায় এবং চন্দনা বারুই দুজন বিধায়ক এখানে থাকবেন। দুপুর দুটোর সময় আমরা কুমিরমারিতে একটা সভা করব। অতীতের স্মৃতিচারণা এবং প্রতিবাদ তো থাকবেই, এবং কেন আজকে পশ্চিমবঙ্গের এই পরিণতি, কোন দৃষ্টিভঙ্গির কারণে, কেন এখানে হিন্দু উদ্বাস্তুরা দিনের পর দিন নির্যাতিত হয়ে চলেছেন ৮০ দশকের পরের থেকে, ডেমোগ্রাফি কেন চেঞ্জ হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু মরিচঝাঁপির ঘটনা প্রাসঙ্গিক। কুমিরমারিতে দুপুর দুটোর সময় সভা শুরু হবে এবং বিকাল 3:30টার সময় আমাদের স্মৃতি তর্পণ হবে marichjhapi দ্বীপে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।